আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমার মেয়ে প্রথমবার একটা কেক ডেকোরেশন করছে, ফিনিশিং দিচ্ছে। এর আগে সে অনেক ছোট ছিল, তখন একবার মজার ছলে কেক করেছিল ছোট্ট একটা, সেটা একবারই শুধু করেছিল, তেমন ভালো হয়নি। আজ সে অনেক বায়না করছে আমাকে যে একটা কেক ফিনিশিং দেবে, সে ডিজাইন করবে। তার বান্ধবীর জন্মদিন ছিল, তার বেস্ট ফ্রেন্ডের, সেজন্য তো কেকটা তৈরিও সেই করতে চেয়েছিল, কিন্তু আসলে আমি অনেক ব্যস্ত কাজে। 9 তারিখে আমাদের এখানে তারুণ্য উৎসব মেলা শুরু হয়েছে, আর 9 তারিখেই তার বেস্ট ফ্রেন্ডের জন্মদিন ছিল। তো আমি কাজের জন্য একদম সময় পাচ্ছিলাম না। সে চেয়েছিল যে নিজেই কেকটা তৈরি করবে, তো আমি তাকে সময় দিতে পারিনি, যে জন্য সে কেকটা তৈরি করতে পারেনি। তো অনেক বায়না, সে ডেকোরেশন করবে, আমি বলেছিলাম আমি করে দেই, কিন্তু না, সেই করবে। তো আমি তো আলহামদুলিল্লাহ আমার মেয়ের কাজ দেখে একদম অবাক হয়ে গেছি যে সে কখনো করেনি, এই যে স্কাবারটা কিভাবে ধরতে হয় সেটা পর্যন্ত জানে না। তার ভিতরে মাশাআল্লাহ সে কত সুন্দর ডেকোরেশন করেছে, কত সুন্দর ফিনিশিং এনেছে কেকে। আপনারাই দেখে বলবেন, আমার মেয়ে, আমি তো প্রশংসা করবই তাকে উৎসাহ দেওয়ার জন্য। তো লেখাপড়ার পাশাপাশি সে অনেকদিন ধরে চাচ্ছিল যে আম্মু আমাকেও কেকের কাজ শেখাও, আমিও তোমার সাথে কাজ করব। তো ও তো সারাদিন লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকে, যে কারণে আমি এদিকে ওকে আনছি না। তারপরও সে শখের বশত মাঝে মাঝে করতে চায়। তো আজকে সে অনেক বায়না করেছে, যে কারণে বললাম আচ্ছা ঠিক আছে তুমি করো। তো সে করছিল, আমি মাঝে মধ্যে একটু বলে দিয়েছিলাম, ওই যে দেখেন প্লেট নাইফটা কীভাবে ধরবে, প্লেট নাইফটা সেটাও পারে না সে। তো মাঝে মাঝে দেখিয়ে দিচ্ছিলাম এইভাবে প্লেট নাইফটা ধরে তুমি ফিনিশিং দেওয়ার চেষ্টা করো। আর যেহেতু chocolate cake ছিল সেজন্য বলেছি উপরে অত ভালো ফিনিশিংয়ের তোমার প্রয়োজন নেই, কারণ উপরে তো চকলেট গানাশই থাকবে। তো তারপরে সে যতটা সম্ভব নিজে চেষ্টা করেছে কিভাবে ফিনিশিং আনতে পারে, কিভাবে করতে পারে। আর আমি তো সাইডে কাজ করছিলাম, কারণ আমার মেলার অনেক কেকের কাজ ছিল, আমার কুয়াকাটার দোকান, কলাপাড়ার দোকান, তারপরে মেলার স্টল, তো অনেক কাজ ছিল, যে কারণে তাকে আমি ভালোভাবে হেল্প করতে পারিনি। তো এই যে তেমন পাইপিং ব্যাগে গানাশটা ভরে দিয়েছি, বা নজেলটা সে ভরে নিয়েছে, ক্রিমটা আমি একটু ভরে দিয়েছি, এভাবে তাকে একটু আগিয়ে দিয়েছি। তো সে আসলে আলহামদুলিল্লাহ এইসব ধরনের কাজের প্রতি তার খুব আগ্রহ। যেমন ড্রয়িং তো তার প্রথম, ড্রয়িং তার একদম ফেভারিট কাজ। সে পড়ালেখার ফাঁকে সময় পেলেই ড্রয়িং করে। তারপরে মাঝে মাঝে কিছু অয়েলমেটের কাজ করতে চায়, কেলে দিয়ে নানান ধরনের কাজ করে সে ঘরে বসে। তো আমিও দেই, কারণ মোবাইল নিয়ে তো এখন বাচ্চারা বেশিরভাগই সময় মোবাইল নিয়ে পড়ে থাকে, সেও থাকে লেখাপড়ার ফাঁকে একটু সময় পেলে মোবাইল দেখে, কার্টুন দেখে। তো যখন এ ধরনের কাজ করতে চায় তখন চিন্তা করি মোবাইল থেকে দূরে রাখার জন্য এ ধরনের কাজ করাই ভালো। তো দেখা যায় লেখাপড়ার পরে অতটা সময় থাকে না, ক্লাস করা, 3টা প্রাইভেট, তো তেমন সময় থাকে না। আর ও বাহিরে একদমই ছোটোবেলা থেকে বের হয় না, ঘরেই থাকে, এজন্য মাঝে মধ্যে একটু মোবাইলে কার্টুন দেখতে দেই।
তো এই জন্য যখন কাজ করতে চায় যে কোনো কাজ, আমি ওকে উৎসাহ দেই। এখন বলছে যেহেতু মেলা চলছে, মেলায় কারো পণ্য হাতের তৈরি কাজের পণ্য অনেকেই ওঠাবে, তো এখন সে সেই জন্য বায়না করছে তাকে কেলে কিনে দাও, সে সেটা দিয়ে কিছু বানাবে, সেটা নিয়ে সে মেলায় তুলবে। তো দিয়েছি কিছু কিনে, দেখি সে কি করতে পারে। ক্লাস চলছে, তারপরে প্রাইভেট আছে, এর ভিতরে সময় করে সে কিভাবে করবে। তারপর ও যেটা চায়, যেগুলো ভালো কাজের জন্য, সেগুলো আমি ওকে সব সময় কিনে দেই। তখন আমি কোনো টাকার হিসাব করি না। এই যে দেখতে পাচ্ছেন সে একটা অনিয়ম নজল দিয়ে ফুল দিচ্ছে, এই কিন্তু সে প্রথমবার ফুলগুলো করছে, তারপরও আলহামদুলিল্লাহ দেখেন হ্যাঁ মোটামুটি সুন্দরই হচ্ছে ফুলগুলো। তো আমি দাঁড়িয়েছিলাম পাশে, তো ফুল দেখছি একদম বাইরে ছেড়ে চলে যাচ্ছে, তো বলে দিলাম একটু ভিতরের দিকে দাও, তো আবার সে একটু ভিতরের দিকে দিয়ে দিচ্ছে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন যাতে ও মানুষের মতো মানুষ হতে পারে। আর ও যেভাবে চাচ্ছে, যেই কাজটা পছন্দ করছে, আমি মা হিসাবে সেটাই আমি ওকে উৎসাহ দিচ্ছি। আপনাদেরও উচিত আপনার সন্তান যেই কাজটা পছন্দ করে, যে কাজটা ভালো, সেটার জন্য ওকে উৎসাহ দেওয়া, সময় দেওয়া। আর এতে আসলে ওরা খুশি থাকে যে মা বাবা আমার কাজটা উৎসাহের সহিত দেখছে। এই যে দেখেন আমার মেয়ের ডেকোরেশন করা হয়ে গেছে। তো লেখাটা আমি লিখে দিচ্ছি, যেহেতু ওর বান্ধবীর বার্থডে ছিল বেস্ট ফ্রেন্ডের, একবার সে লিখতে চেয়েছিল, তো আমি বললাম কেকের উপরে লেখাটা অনেক কঠিন, আমি লিখে দেই। তারপর আমি লিখে দিচ্ছিলাম, ওকে জিজ্ঞেস করছিলাম কি লিখবো, বেস্ট ফ্রেন্ড লিখবো নাকি ওর নাম লিখবো, বললো না ওর নাম লিখে দেওয়া জারেন, তো আমি ওর নামটা লিখে দিয়েছি। আর বাকি সব তো ওই করেছে, সেটা তো ভিডিওতে দেখেছেন। তারপরে সে বলছে সে কিছু সুগার বলও দিয়ে দেবে। দুঃখিত আসলে বারবার ভিডিওর ভয়েস স্কিপ হচ্ছে, কারণ যে আমার বাসায় যে আপা হেল্প হ্যান্ড, সে তো বোঝে না, সে ভয়েস দিচ্ছে তার ভিতরে এসে এসে কথা বলছে, এই কারণে এই জন্য দুঃখিত। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।